আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হোসেন আজাদ। আমি একজন আরবি শিক্ষক। আমি আজকে প্রায় ষোলো বছর যাবৎ চট্টগ্রাম শহরের মধ্যে আছি, আরবি শিক্ষা দিচ্ছি। আরবি শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমার থেকে একটা অভিজ্ঞতা হয়েছে। এটি যে হলো, আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা স্কুলের বা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা মাদ্রাসার স্টুডেন্ট না, এখানের মধ্যে অধিকাংশ সাধারণ সাধারণ মানুষের কোরআন শিক্ষা কিন্তু অত্যন্ত দুর্বল। এমনকি অনেকেই এমনই আছে যারা কোরআন পড়তেই জানে না, এবং যারা পড়তে জানে ওরা সহি শুদ্ধভাবে ভাবে সুন্দরভাবে পড়তে জানে না। এক্ষেত্রে অনেকে কিন্তু বয়স্ক হয়ে গেছে, অনেকে কিন্তু বয়সে অনেক বড় হয়ে গেছে, যে ক্ষেত্রে ওরা এখন হুজুর থেকে পড়া অনেক কী পাচ্ছে, লজ্জা পাচ্ছে বা সময় পাচ্ছে না। সেক্ষেত্রে আমি একটা উদ্যোগ গ্রহণ করেছি, সেটা যে হলো আমরা যারা কোরআন শিক্ষা দিই, এটা আসলে আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। তো আমি একটা যে উদ্যোগ গ্রহণ যে করেছি, এটা এখন সবার থেকে হাতে হাতে কিন্তু স্মার্ট মোবাইল আছে। তো আমি যদি এই যদি ভিডিওটা যদি বানাই, এটা সবাই যার যার মতো শুয়ে শুয়ে বা এমনি হোক যার যার সুবিধা মোতাবেক দেখতে পারবে, দেখে দেখে কমসে কম কোরআনটা সহি করতে পারবে। কোরআন যদি সহি যদি না হয়, আল্লাহ কিন্তু আমাদেরকে অবশ্যই ধরবে। কিন্তু এখন কিন্তু কোরআন সহি করার জন্য বিভিন্ন মাধ্যম আছে, পদ্ধতি আছে। তবু যদি আমরা যদি কোরআন যদি সহি যদি না করি, অবশ্যই আল্লাহ আল্লাহ আমাদেরকে ধরবে। এবং যদি কোরআন যদি সহি যদি না হয়, নামাজ পড়লে কিন্তু নামাজ হবে না। কেন? নামাজ ভঙ্গের কারণের মধ্যে প্রথম নম্বর যে কারণ আছে সেটা যে হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। আমরা যদি কোরআন যদি অশুদ্ধ পড়ি, আমাদের নামাজ হবে না। সেজন্য আমার এই ভিডিওটা যে হলো যে প্রথম ভিডিও, তো আমরা যদি কোরআন যদি শুদ্ধ করতে চাই, প্রথমে আমাদের থেকে আরবি হরফ বা বর্ণমালা যেগুলো আছে এগুলো উচ্চারণ ঠিক করতে হবে, শুদ্ধ করতে হবে। এগুলো যদি উচ্চারণ যদি ঠিক হয়, আমরা কোরআন অবশ্য সুন্দরভাবে সহিভাবে পড়তে পারব। কাজেই আমরা প্রথমে যদি কোরআন শিখতে চাই, আমাদের থেকে কায়দা থেকে কী করতে হবে, স্টার্ট করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়াই, আমরা মূল কাজে চলে যাই। আমরা তাহলে আজকে প্রথমে আরবি হরফে বর্ণমালাগুলা উচ্চারণ শিখব ইনশাল্লাহ। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা যে হলো যে আলিফ, আমরা অনেকেই বলে থাকি আলিফ, আমরা সাদা সিধা আলিফ বললে হবে না, এটা সুন্দরভাবে সহিভাবে বলতে হবে। আলিফ, বা, তা, সা। সার ক্ষেত্রে আমরা শুধু সা বললে হবে না, এটা কিন্তু উচ্চারণ ঠিক হচ্ছে কিনা সেটা কি করতে হবে, দেখতে হবে। এটা কিন্তু জিহ্বার মাথায় কি করতে হবে, উচ্চারণটা করতে হবে। সেজন্য আমরা সা যখন বলবো এটা কি জিহ্বার মাথায় হচ্ছে কিনা এটা আমাদের থেকে কি করতে হবে, দেখতে হবে। যেমন নাকি এইভাবে উচ্চারণ করতে হবে, সা সা, এইভাবে কি করতে হবে, উচ্চারণ করতে হবে। এরপর আসেন জিম, এটা কি বলতে হবে, জিম, এইভাবে কি করতে হবে, পড়তে হবে। এরপর আসুন হা, এটা এমনি হা বললে হবে না, এটা এই এখান থেকে উচ্চারণ করতে হবে, কণ্ঠনালীর মাঝখান থেকে হা হা, এভাবে। এটা খ, এভাবে উচ্চারণ করতে হবে। দাল, জাল, আমরা সা যেখান থেকে উচ্চারণ করেছি সা জালও সেখান থেকে কি করতে হবে, উচ্চারণ করতে হবে। জাল জাল, এইভাবে উচ্চারণ করতে হবে। সা যেখান থেকে উচ্চারণ হয়েছে জালও সেখান থেকে কি হবে, উচ্চারণ হবে। এবার আসেন র, র, এভাবে উচ্চারণ। জা, কি করতে হবে, জা, সিন, শিন, সদ। এটা শুধু সদ বললে হবে না, এটা এইভাবে উচ্চারণ করতে হবে, সদ, এইভাবে উচ্চারণ করতে হবে। তারপর এটা দদ, এটা কিভাবে করতে হবে, দদ। আমি যেভাবে বলেছি এভাবে কি করতে হবে, উচ্চারণ করতে হবে। আমরা এমনি সাদা সিধে যেভাবে উচ্চারণ করি সেভাবে উচ্চারণ করলে হবে না। আমি আলিফ থেকে আবার বলে আসি, একটু খেয়াল করবেন ভালো করে, নিজে নিজে প্র্যাকটিস করবেন যেন এইভাবে উচ্চারণ করতে পারেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ এভাবে উচ্চারণ করতে হবে। অনেক সময় আমরা সিন এবং শিন দুটোটা একই রকম পড়ে ফেলি, সিন শিন বলে ফেলি, সিন সিন, কিন্তু না, দুইটা দুই রকম উচ্চারণ করতে হবে। এটি সিন শক্ত, এটি শিন একটু মোটা করে বলতে হবে। সদ অথবা সোয়াদ বলার সময় বলার সময় অনেক সময় আমরা সিন উচ্চারণ করে ফেলি, এটা সদ, এটা দদ। ঠিক আছে, আজকে তাহলে এতটুক, এই ভিডিওর মধ্যে এতটুক থাকবে। অন্য আরেকটা ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আর বাকি যে হরফগুলো আছে এগুলো আমরা উচ্চারণ অবশ্যই শিখব। আপনারা অবশ্যই দেখবেন এই ভিডিওটা। ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনি দেখে অবশ্যই শিখবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।